জিনিস কিনতে হবে 1250 টাকায়। তার মানে স্ট্রেট প্রতি মাসে তার 625 টাকা করে তার ঘাটতি থাকছে প্রতি মাসে। এই টাকাটা সে কি করবে? তার তো বাসা ভাড়া কমানোর কোনো উপায় নাই, রাস্তার গাড়ি ভাড়া কমানোর কোনো উপায় নাই, পোশাক পরিচ্ছদের দাম কমানোর উপায় নাই। একটাই উপায় আছে, খাওয়া কমানো। এবং খাওয়া কমানোর প্রথম ধাক্কাটা লাগে কার উপরে? বাড়ির মেয়েটার উপরে, মাটার উপরে। তারপরে ধাক্কা লাগে কোথায়? বৃদ্ধদের উপরে। তারপরে লাগে কোথায়? শিশুদের উপরে। তা যে বৃদ্ধ তার যৌবনটা ব্যয় করেছেন সংসারের কাজ চালাবার জন্য, ছেলে অথবা মেয়ের সংসারে এসে বোঝার মতো থাকে, দ্রব্যমূল্য আসলে প্রথম ধাক্কাটা তার উপরেই যায়। যে মা সংসার চালানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকে, সে কি করবে? সবার মুখে ইয়ে করতে না পারলে একটা ডিমকে ভেজে হয়তো দুই টুকরা করতো, এখন সে তিন টুকরা করে।
No network. Check your connection and try again.
পেঁয়াজটা যে একটু বাড়িয়ে দেবে তার উপায় নেই, পেঁয়াজের দামও বেশি। তো ফলে পরিমাণ ছোট হতে থাকে, পরিমাণ ছোট হতে থাকে, পুষ্টি কমতে থাকে। তার আফটার ইফেক্ট কি হয়, আলটিমেট ইফেক্ট কি হয়? একটা অপুষ্ট জনগোষ্ঠী আমাদের তৈরি হচ্ছে। তো দ্রব্যমূল্যের ইমিডিয়েট আঘাত কি, আলটিমেট রিফ্লেকশন কি, সেটা আমাদের রাষ্ট্রকে দেখবে না। কিন্তু রাষ্ট্রের সেদিকে নজর নাই। রাষ্ট্রের নজর কোথায় আছে? রাষ্ট্রের নজর এমন এমন জায়গা আছে যে নজরগুলোর কারণে আমাদের এই মূল্য বৃদ্ধি এবং বৈষম্য বৃদ্ধি দুটোই সমান তালে চলছে। এই অন্তর্বর্তীকালীন সময়ে 1.5 বছরের মধ্যে বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী নতুন কোটিপতি হয়েছে 10,337 জন। আবার দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে 26 শতাংশের নিচে, এখন দারিদ্র্য সীমার নিচে 26 শতাংশের নিচে। তাহলে কি নতুন বন্দোবস্ত করলেন আপনারা? ব্যাংকের হিসাবে 10,337 জন কোটিপতি নতুন বেড়ে গেল। তারপর যারা ব্যাংকে টাকা রেখেছেন তাদের তো সব টাকা তারা ব্যাংকে রাখেননি, যেটুকু রেখেছেন সেটুকুরই হিসাবেই। তাহলে দেখুন বৈষম্যের সেই ধারাটা কিন্তু অব্যাহত আছে। এবং বৈষম্যের সবচেয়ে সহজ আঘাত করার জায়গা হচ্ছে বাজার, যেটা ক্যাবের পক্ষ থেকে বলা হলো যে বাজারে কিভাবে বৈষম্যটা বাড়ানো হয়। এখন রংপুরে আমি বগুড়া থেকে শুনলাম যে ওখানে এখন নতুন আলু উঠেছে, এক মণ আলু 400 টাকা, নতুন আলু এক মণ আলু 400 টাকা। সেই আলু ঢাকায় আসলে এক মণ কত টাকায় বিক্রি হবে? পরিবহন খরচ কত, চাঁদাবাজি কত, এবং তার আঘাত। ঢাকা হচ্ছে 3 কোটি 66 লক্ষ মানুষের একটা শহর। 3 কোটি 66 লক্ষ শহরের মধ্যে প্রায় 2.5 কোটির উপর মানুষ আছে যারা সীমিত আয়ের মানুষ। আর যারা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে জীবনযাপন করেন তাদের সংখ্যা কত হবে? 40-50 লাখ। বাকি সবই তো আমরা বাংলাদেশের যে স্ট্যান্ডার্ডটা দেখতে চেয়েছিলাম তার নিচেও বিলো স্ট্যান্ডার্ডে বসবাস করি। এই মানুষদের উপর আঘাত পড়ছে না এই দ্রব্যমূল্যে, চাঁদাবাজি। তো ফলে এটা একটু আমাদের দেখা দরকার। আমাদের এখন বলুন তো, আমাদের যদি একটি হিমাগার কয়েকটা জেলায় স্থাপন করা হতো, যেখানে আলু হয়, যেখানে টমেটো হয়, যেখানে সবজিগুলো হয়, আমাদের লোকাল ইয়েতে টেকনোলজিতে একটা হিমাগারের কৌশল করেছেন তারা। 30 লক্ষ টাকার একটা হিমাগার করলে 300 টন পর্যন্ত জিনিস রাখা যায় 6 মাস পর্যন্ত।